Hello, my friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি আমাদের গীতা থেকে, শ্রীমদ্ ভগবত গীতা থেকে, মহাভারতও বলা চলে, সেখান থেকে আমাদের যুগ বিভাগ, চারটি যুগ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ, কোন যুগের কতদিন পরমায়ু এ সম্পর্কে আমি গীতা অনুযায়ী বিশ্লেষণ করছি। ব্রহ্মা হচ্ছে জগতের সৃষ্টিকর্তা। ব্রহ্মার একদিন আমরা জানি, এক সেটাকে কল্প বলা হয়, কল্প বলা হয় সেটাকে। তো চার যুগটা ঘুরছে। এই চার যুগ যখন 1000 বার ঘোরা হয়ে যায়, তখন ব্রহ্মার একটা দিন হয় বা একটা কল্প হয়। এই চারটা যুগ যখন রাউন্ড দিন দেয় 1000 বার, তখন হয় ব্রহ্মার এক কল্প বা একদিন। আবার রাত হতে গেলে আরেকটা ওই 1000 বার পরিক্রমণ প্রয়োজন। আমাদের যে বাস্তব হিসাব, আমাদের ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের যে হিসাব, সেই অনুযায়ী গীতায় এইভাবে জিনিসটাকে বলা হয়েছে যে প্রথমেই সত্যযুগ। তো সত্যযুগ তো ধর্মের যুগ, আদর্শের যুগ। সত্যযুগে মিথ্যার কোনো স্থান নাই, বিধর্মী মিথ্যাচারী দুর্নীতিদের কোনো স্থান নাই। এই যে সত্যযুগ, এবং সত্যযুগের পরমায়ু সবচেয়ে বেশি। এর পরমায়ু হচ্ছে 17,28,000 বছর। 17,28,000 বছর সত্যযুগের পরমায়ু। লক্ষ্য করবেন যে পরমায়ুটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এগুলো যেটা নিকৃষ্ট তার পরমায়ু কম, যেটা উৎকৃষ্ট তার পরমায়ু বেশি। তাহলে এই তো গেল 17,28,000 বছর এই সত্যযুগের স্থায়িত্বকাল। এরপর আসছে ত্রেতাযুগ। ত্রেতাযুগ মানে তখন পাপ ঢুকছে, মিথ্যাচার, দুর্নীতি এসব প্রবেশ করতে শুরু করেছে। কলিযুগের মতো নয়, কিন্তু সত্যযুগ অপেক্ষা ত্রেতাযুগ কিছুটা দূষিত বা কন্টামিনেটেড, আনফেয়ার মিনস চলে। এর পরমায়ু দেখুন, এর পরমায়ু হচ্ছে 12,96,000 বছর। এরপর চলে আসছে আপনার দ্বাপর যুগ। দ্বাপর যুগে পাপের পরিমাণ আরও বেড়ে গেল, মিথ্যাচারের পরিমাণ, দুষ্ট লোকের পরিমাণ, লোভী হিংস্র লোকের পরিমাণ, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ অনেক বেড়ে গেল এবং এর পরমায়ু হচ্ছে 8,64,000 বছর, 8,64,000 বছর মনে রাখবেন। তারপর কলিযুগ প্রবেশ করছে, এই সাংঘাতিক কন্টামিনেটেড, অ্যাবসলিউটলি কন্টামিনেটেড যুগ এটা। এবং এখানে সত্যের স্থান খুব কম, এটা এখানে পুরোপুরি জঙ্গলের রাজত্ব চলে। যখন আপনার আজ আমরা যেটা এক্সপেরিয়েন্সিং করছি, আমরা যেটা অভিজ্ঞতা লাভ করছি বর্তমানে, এটা বলছে 5000 বছর আগে শুরু হয়েছে। তো এই যে অভিজ্ঞতা লাভ করছি আমরা, এটা একটা জঙ্গলের রাজত্বর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখানে দেখবেন বিচার নেই, এখানে মূল্যায়ন নেই, এখানে পাপী লোক বেশি সুখী হয়, ধার্মিক লোকের দুঃখ বেশি থাকে, যন্ত্রণা পায়। আর এর পরমায়ু সেই কারণে আরও কমিয়ে দেওয়া হলো। এর পরমায়ু হচ্ছে 4,32,000 বছর, 4,32,000 বছর। এই যে বছরগুলো চলছে, এগুলো চারটা যুগ যখন 1000 বছর পরিক্রমণ রিভলভিং হয়ে যাবে, তখন ব্রহ্মার একটা দিন বা কল্প, এবং এরকম আরেক রাউন্ড হয়ে গেলে আরেকটা কল্প, ব্রহ্মর একটা দিন। তাহলে বুঝুন ব্রহ্মর কত, একটা দিন মানে কেমন। এখানে আরেকটা কথা মনে রাখতে হয় যে ব্রহ্মাও কিন্তু এই কর্মফলের অধীন এবং তার এই যে সময়কাল, এই সময়কালেরও কিন্তু শেষ আছে। তাহলে গীতা দেখুন কত বড় ব্যাপার, চারটা যুগ 1000 বছর পরিক্রমা করছে, সেটা হচ্ছে ব্রহ্মার একটা দিন। কিন্তু তবুও বলছে ব্রহ্মা অমর নয়, কারণ তিনি বিষ্ণুর, ভগবান বিষ্ণু বা কৃষ্ণের আন্ডারে কাজ করছেন। একমাত্র যিনি অমর, একই রকম অবস্থান করছেন, তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। সুপার আন্ডারস্ট্যান্ডিং যিনি ধারণ করেন সেই ভগবান শ্রীকৃষ্ণ এর আন্ডারে নাই। এই যে জীবন, cycle of birth and death, এই জীবন মৃত্যুর চক্রে কিন্তু ব্রহ্মাও আবদ্ধ, ব্রহ্মাও এর থেকে মুক্ত নয়। কারণ তার এই যে পরমায়ু, এটা বিশাল পরমায়ু। আমাদের হিসাবে এটা বিশাল পরমায়ু। আমাদের হিসাবে এটা হচ্ছে 311 ট্রিলিয়ন 240, ভুল বললাম, 311 ট্রিলিয়ন 40 বিলিয়ন এর সময়কাল। তথাপি কিন্তু ব্রহ্মা অমর নয়, কারণ এটারও শেষ আছে। আর আমরা 70, 80, 90 বছর পরমায়ুটাকে বিশাল কিছু মনে করি এবং এর জন্য এটা উপভোগ করার জন্য কত দুর্নীতি করি, ঘুষ খাই, অন্যের ক্ষতি করি, অন্যকে কষ্ট দিই, যন্ত্রণা দিই, স্বার্থপরতা চরম, স্বার্থপরতার চরম স্থানে আমরা চলে যাই এইটুকুর জন্যে। দেখুন, এই বিশ্বটা ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর, এই যে ব্যাপারটা কত কত অশেষ, এর কোনো শেষ নাই। অর্থাৎ স্বয়ং ব্রহ্মাও কিন্তু এই cycle of birth and death, জীবন মৃত্যুর চাকার মধ্যেই আছেন, তার বাইরে নয়। তাই মানুষকে বলা হচ্ছে যে এই কটা বছরের জন্যে দুর্নীতি করবেন না, মহৎ জীবনযাপন করুন, সৎ জীবনযাপন করুন, live an honest life, honesty is the best policy. শেষ করছি। আমাকে লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে।